যারা টাকা নিয়ে বসে আছেন ভালো কবুতর পান না বিদায় নেন না, তাদের জন্য জি ভাই দুটোটাই লাইট কালার।
হ্যাঁ, দুটোটা লাইট কালার, দুটোটাই লাইট কালার,
বিউটির পরে ড্যানিশ কাছ থেকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন একটু সেম কালার। এর কি রানিং হয়েছে ভাইয়া?
একদম ফুল রানিং ভাই।
একদম ফুল রানিং, ব্লু বার্লিস কালারের মধ্যে রেসার। মাশাআল্লাহ, আবার দুটো ডিমও দিয়ে দিচ্ছে না ভাই।
হ্যাঁ, দুটোটাই
কেমন একটা দাম দিলেন ভাই, আমার বেজাল বালাইলেন ভাই।
একদম
এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা যে অবস্থায় আছে মাত্র দুই হাজার টাকা নিতে পারে। ডিম পারছে কালা কবুতর, সাদা ডিম পারলো কে ভাই?
সাদাই
কোয়ালিটি দেখার মতো বন্ধুরা, হ্যাঁ দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু বাইবেট মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা সপ্তাহ ঘুরে আবারও কিন্তু চলে আসছি আমরা নিত্য নতুন কালেকশন দেখানোর জন্য এমডি মোহাম্মদ রানা ভাইয়ের খামারে, যাকে বলা হয় বন্ধুরা ডিসকাউন্ট রানা ভাই। বন্ধুরা আজকে খুবই চমৎকার এই যে পিয়াটা মাত্র দুই হাজার টাকা, দেখেন বন্ধুরা মাত্র দুই হাজার। তাছাড়া বন্ধুরা খুবই চমৎকার মধ্যে কিং শো কিং এর কিন্তু আজকে ভিডিওতে বন্যা থাকবে। খুবই এরকম ভাই কত জানি এর দুই হাজার টাকা একদম।
দুই হাজার একদম।
দেখেন বন্ধুরা খুবই চমৎকার মধ্যে ইরানি আমার বারো মা কবুতর রয়েছে, অ্যাঞ্জেলোজের মধ্যে খুবই চমৎকার মডার্না রয়েছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন গাজী মডার্না রয়েছে। তো কথা বলার চেষ্টা করবো শর্ট টাইমের মধ্যে, দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই।
আজকে মানে কবুতর সঙ্গে একটু কম, ভিডিওটা একটু ছোট হবে, কালেকশন পাইতেছেন না,
কম সম না ভাই, কানেকশন কানেকশন পাইতেছি না ভাই। আবার রবিবারও কিছু কবুতর বাজার দিন ছেলে হয়ে গেছে ভাই, সময় পাইতেছি না, আর কবুতরও ভালো পাইতেছি না ভাই।
কালেকশন করতে হবে ভাই। না যারা আপনাকে নিয়ে ভাবে, আপনাকে নিয়ে কমেন্ট করে, ঠিক আছে, যে রানা ভাইয়ের কবুতরের দাম যেমনই হোক মান ভালো, এই ধরনের কবুতর কিন্তু সবাই খুঁজে, কারণ এখন কিন্তু কেউ বোকা নাই ভাই, ওই যে সস্তা কিনা বস্তা ওই টাইপের লোক কিন্তু নাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। না না না, নাই নাই,
দুটো টাকা বেশি হলে একটা ভালো কবুতর নিতে চায়, তো যাই হোক তাদের জন্য কিন্তু আপনার ভালো কালেকশনগুলো করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ তো টোটাল আছে কত বিয়ার থাকবে?
ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো। আছে ভাই, তারপরও আঠারো পেয়ারের মতো
আঠারো বিয়ার থাকবে ইনশাল্লাহ। দামটা কেমন থাকবে?
রিজনেবল দিছি ভাই, একদম রিজনেবল।
রিজনেবলের মধ্যে থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক রানা ভাই, ঠিক আছে ফোন নাম্বারটা
আমার ঠিকানা টঙ্গী বাজার হোটেল রোড, এসপিসি ভবনের। আমার mobile number zero one three one seven two seven four double six one. এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ, বিকাশ নাম্বার আরেকটা, যদি চা ফাইনাল হইলে তারপর দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বন্ধুরা আমরা একদমই কথা আর বাড়াবো না, চলেন মূল ভিডিওতে চলে যাই। সবাই আমাদের পাশে থাকবেন, ভিডিওটা কি দেখতে থাকবেন। বড় ভাই এক জোড়া মডার্না দেখতেছি ভাই, গাজি কালারের মধ্যে মাশাল্লাহ। অনেকদিন পরে দেখলাম ভাইয়ের কাছে এক জোড়া Modena, same to same colour. এর কি রানিং হয়েছে ভাইয়া?
একদম ফুল রানিং ভাই।
একদম ফুল রানিং। নরকোনা মাঝে কোনটা ভাইয়া?
সামনেটা নর, পেছনটা মাদি।
সামনে বামে তো বাম ডান কোন ভাই?
এই যে এটা নর
রাইট, ডানেটা হচ্ছে নর আর বামেটা হচ্ছে মাদি।
মাদি।
কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এই পেয়ারটা চার হাজার টাকা চাওয়া দাম, চার হাজার টাকা চাওয়া দাম।
ছোটো করে দাম বলে দেন, চার হাজার টাকা চাওয়া দাম, দামে দাম চলবে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আমি যদি আপনাদেরকে মানে যে স্প্যাঞ্জেল কালারটা আছে একটু দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ দুইটা কিন্তু সেম টু সেম।
হুম
এই পেয়ারটা ফুললি রানিং, মাত্র চার হাজার টাকা। তাও চাওয়া দাম থাকবে, দামাদামি আপনারা করে নিতে পারবেন পেয়ারটা।
চার হাজার টাকা।
আছি এক জোড়া বিউটির জগতে ভাইয়া,
দেখেন গলার ভাই একেবারে চিকন সুতার মতো।
তাই না? মাশাআল্লাহ ভাই, এর কি colour?
হ্যাঁ, blue bar colour, top top quality একবারে।
ব্লোবার colour, টপ কোয়ালিটির মধ্যে বন্ধুরা, ব্লো বার কালারের মধ্যে এক জোড়া হাই কোয়ালিটি বিউটি রয়েছে।
হ্যাঁ
যারা নিতে চান, যারা টাকা নিয়ে বসে আছেন, ভালো কবুতর পান না বিদায় নেন না, তাদের জন্য জি ভাই দুটোটাই লাইট কালার।
হ্যাঁ, দুটোটা লাইট কালার, দুটোটাই লাইট কালার।
নর মাদি কোনটা ভাই?
পিছনেরটা নর, সামনেটা মাদি।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
একটু জুম করি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ভাই, জোড়া কত পড়বে?
রেট কাজ জোড়াটা একদম তিন হাজার টাকা, এক রেট, এক রেট, কোয়ালিটির উপর।
একদম এক রেট তিন হাজার টাকা।
হ্যাঁ
যারা নেবেন বন্ধুরা আলহামদুলিল্লাহ মাত্র তিন হাজার টাকা পেয়ারটা নিতে পারবেন রানিং। ভাই বিউটির পরে ড্যানিশ নাকি?
হ্যাঁ, কোয়ালিটি কাকে বলে বলে।
যাই হোক আলহামদুলিল্লাহ, কোয়ালিটি কাকে বলে একটু জুম করে দেখাই দেয় বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন যা আছে সামনে আছে রানিং পেয়ার। জোড়া কেমনি কি ভাই দাম পড়বো?
এই পেয়ারটা কোনো ভাই নিলে দামাদামি করলে পড়বো সাত হাজার টাকা, দামাদামি না করলে একদম ছয় হাজার টাকা, কারণ কোয়ালিটির উপর টাকা এটা।
তাই না বন্ধুরা?
হ্যাঁ,
এই রানা ভাই কিন্তু এই রানা ভাই কিন্তু তিন হাজার টাকা কিন্তু ড্যানিশ সেল করছে।
আরো গেরবার হইব, গেরবার বারো সামনে।
হ্যাঁ, তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, যারা চিনেন তো চিনেনি, না চিনলে আর দরকার নাই। আমি একটু তারপর কাছ থেকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আলাদা কিন্তু আপনার লিপস্টিক দেওয়ার কোনো দরকার নাই, একদম যা আছে জন জন্মগতভাবে আলহামদুলিল্লাহ।
না না না, পানি পানি।
এই জোড়াটা যারা নেবেন দরকার পড়ে এই মুহূর্তে কল দিয়ে আবার ভালো করে দেখে নেবেন। এই পেয়ার আজকে দাম পড়বে একদম এক রেট মাত্র ছয় হাজার টাকা রানিং পেয়ার।
হ্যাঁ
ড্যান্স করতেছে একটা জোড়া দেখতেছি ভাই, ব্ল্যাক কালার ভাই, শিখর একটা ডিম পারছে।
হ্যাঁ, একটা ডিম পারছে।
কালা কবুতর সাদা ডিম পারলো কে ভাই?
হ্যাঁ, সাদাই।
হ্যাঁ ডিম সব সাদাই পারে।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, বেশি কথা একদমই বাড়াবো না, রোজা রমজানের দিন। এই পেয়ারটা যারা নিতে চায় তাদের জন্য ছোটো করে দামটা বলে দিবেন, একদম তিন হাজার।
একদম তিন হাজার। বল ভাই। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ চলবে।
দাম দাম চলবে ইনশাল্লাহ, চলবে বন্ধুরা। তবে কোয়ালিটি দেখার মতো বন্ধুরা, হ্যাঁ দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু বাইবেট মার্শাল্লাহ ডিম একটা পারছে। যারা নেবেন দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে নেবেন।
বল ভাই।
এই পেয়ারা দুইটা ডিম সহকারে মাত্র তিন হাজার টাকা, তারপরে দাম দাম চলবে একদম একদম তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার একদম চলবে। সামথিং। না না, একদম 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 একদম। শ্যালো
এক জোড়া স্প্যাঞ্জেল কালারের মধ্যে শ্যালো, ইয়েস, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
শ্যালো। হ্যাঁ, রানিং, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে না? আচ্ছা আচ্ছা, এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন রানা ভাই?
এই পেয়ারটা তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা। কেমন একটা দাম দিলেন ভাই, আমার বেজাল বালাইলেন ভাই।
হ্যাঁ, একদম দুই হাজার।
রাইট, এই দামটা ঠিক আছে। বন্ধুরা স্প্যাঞ্জেল কালারের মধ্যে শ্যালো কবুতর, পায়ের ফেদারগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করো। ওই যে বাচ্চা দেখো, ওই যে দেন আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা আজকে নিতে পারবেন অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা।
এটা ইরানি বার।
ইরানি বারহুমা কবুতর বলা হয় না মাশাআল্লাহ।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বারগুলা, এটা কি রানিং পেয়ার?
একদম রানিং।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ
সমুদ্রের ডানেরটা একটু নর না ভাই, আর বামেরটা মাদি।
হ্যাঁ,
জোড়াটা কত পড়বে?
জোড়া ভাই পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা। দাম দাম কি চলবে ভাই?
সামথিং।
সামথিং চলবে।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এই চমৎকার ইরানি বারহুমা হোয়াইট কালার রানিং পেয়ার যারা নিতে চান তারা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তবে একদম না, কিছুটা সম্মানই করা হবে ইনশাল্লাহ। খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে ভাই। এটা কি কবুতর ভাই?
ক্রিম বারটা মাদি।
ক্রিম বারটা মাদি ঠিক আছে, বিটটার নাম বলেন, বিটটা কি?
হ্যাঁ, এটা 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 হচ্ছে কিং কবুতর।
এটা কিং কবুতর, শৌখিন না তো?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা সাথে একটা বাচ্চা ভাই।
যাই হোক বন্ধুরা, এটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আরে সর, আমার তো ওটা নর ভাই, এটা মাদি ওটা নর।
না না, নর বাচ্চা, নর বাচ্চা আমি দিয়ে থুয়ে দিছি, সমস্যা নাই, যদি কেউ নেয় প্যাকেজ আমি দিয়ে দিব।
আচ্ছা এটা বয়সটা কত হয়েছে ভাই?
বয়সটা দুই তিন দুই তিন ফেদারে।
দুই থেকে তিন ফেদার। বামের পিছনেরটা এটা বেবি, মাত্র দুই থেকে তিন ফেদার, নর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা রানিং দশক ক্লিয়ার হয়েছে মাদি।
আর ডানেরটা এটা রানিং মাদি, এ মাদিটার।
হ্যাঁ,
যাই হোক, যে অবস্থায় আছে কত পড়বে?
দুই হাজার টাকা একদম,
যে অবস্থায় আছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম, একদম দামাদামি চলবে না, দামাদামি করলে তো
বন্ধুরা একটা রানিং মাদি, একটা দুই ফেদারের নর, এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা যে অবস্থায় আছে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
মডার্না ভাই।
এক জোড়া মডার্না কবুতর রয়েছে, শীষা অ্যান্ডোলোজেন কালার, এটা কি রানিং পাই?
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার ওয়াইজগুলো মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো ফুললি রানিং মডেনা।
হ্যাঁ, এই পেটা কোনো ভাই নিলে দামাদামি করলে চার হাজার, দামাদামি লাগলে একদম সাড়ে তিন হাজার টাকা।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? যারা দামাদামি করবে চার হাজার টাকা, যারা দামাদামি না করবে তাদের জন্য পাঁচশো টাকা কম, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুটোটাই কিন্তু অ্যান্ডালুজিয়ান ভাই, এতে সুন্দর বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক এই পেয়ারা যারা নিতে চান মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
এটা হচ্ছে রেড চেকের কিং,
এক জোড়া রেড চেক কালার মধ্যে কিং কবুতর।
কিং কবুতর।
এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, রানিং ফুল রানিং।
ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই কিং কিং কিং।
এটা কিং না শো কিং ভাই, কোনটা? কিং সত্যি?
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন রানা ভাইয়ের কিংগুলা অন্য সব মানুষের খামারের শো কিং এর মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এটা কি আমি হাতে যেটা ধরছি এটা কি ভাই?
ন হ্যাঁ,
এটা নর, এটা হচ্ছে মাদি। এই জোড়া একটু ছোটো করে দামটা বলে দেন তো ভাইয়া।
একদম তিন হাজার, জান একদম আঠাইশশো।
একদম তিন হাজার, একদম আড়াইশো, সম্মান এসে করছে ভাই দুশো টাকা মাত্র। এই যে পিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা রানিং পিয়ার, যারা নেবেন আজকে মাত্র আঠাইশশো টাকার মধ্যে।
হুম,
যদি বলেন পাঁচ মিনিটের মধ্যে ভাই গাড়িতে উঠাই দেন, ঠিকানা দিয়ে দিলাম, এটাও পারবো, এটা মানে এটার বেশি পারে মানে যাই হোক, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকার মধ্যে।
এইটাও পারবো। এটা হচ্ছে একটা ব্ল্যাক চেকার, একটা হচ্ছে চকলেট।
এটা কি কিং কবুতর?
কিং কিং। হ্যাঁ
এটা বন্ধুরা কিং এর জোড়া, একটা হচ্ছে চকলেট চেকের মধ্যে।
হ্যাঁ, এটা মাদি।
এটা কি নর না মাদি? এটা মাদি।
হ্যাঁ, এটা নর।
আর যে ব্ল্যাক চেক এটা হচ্ছে নর।
হ্যাঁ, রানিং ভাই,
এই জোড়া কি রানিং হয়েছে ভাই? রানিং পেয়ার জোড়া কত পড়বে ভাইয়া?
একদম বাইশশো, দুই হাজার একদম।
একদম দুই হাজার। দেখেন বন্ধুরা ইফতারের সময় হয়ে গেছে, বেশি কথা একদমই বাড়াবো না।
হ্যাঁ
এই পেয়ারটা যারা নিতে চান রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা নিতে পারবে। দেখেন খালি লাফালাফি করে। এই যে এখন এখন কেটারটা দেখেন মাত্র দুই হাজার টাকা পেয়ারটা। খুবই চমৎকার নুরেনবার্গ লার্ক কবুতর রয়েছে। এটা কি রানিং হয়েছে রানা ভাই?
হ্যাঁ ভাই, রানিং এর।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ
বন্ধুরা চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এই পেয়ারগুলো একটু ছটফটা বেশি।
হ্যাঁ,
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই সাড়ে তিন হাজার টাকা যাওয়া যাবে, পাঁচশো
তিন হাজার পাঁচশো টাকা। দামাদাম চলবে সামথিং অল্প না।
সামথিং চলবে। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, একজন নুরেনবার্গ লার্ক দেখতে পাচ্ছেন লাল গিয়ারের মধ্যে রানিং পেয়ার, যারা নেবেন মাত্র তিন হাজার পাঁচশো, তবে একদম না, কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ কবুতর রয়েছে। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ, রানিং ভাই।
রানিং ড্যানিশ মার্শাল্লাহ।
হুম,
এই সামনেটা হচ্ছে নর, পিছনেটা ওটা মাদি, ডানেরটা এটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ, লম্বা যেটা মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়েস, ডিম বাচ্চা করছে রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং।
কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই নিলে তিন হাজার টাকা চাওয়া দাম
এই পেয়ারটা পড়বে মাত্র তিন হাজার টাকা, চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে ইনশাল্লাহ।
চলবে।
বন্ধুরা যাদের লাগে অল্প দামে ড্যানিশ কবুতর রানিং পেয়ার, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদাম চলবে। রানা ভাই একটু এদিকে লুক দেন, এটা কি ভাই এত বড় স্ট্রেচার ভাই?
হুম, স্টেজার ব্লু বার, ব্লু বারের স্টেজার,
লো বারলেস কালারের মধ্যে এক জোড়া স্ট্রেচার কবুতর রয়েছে বড় ভাই মাশাল্লাহ।
স্টেজার।
এই যে নটটা ডাকতেছে, সামনে থেকে ডানে, ডানে থেকে বামে যায়, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, দামাদামি করলে চার হাজার দাম দামি না করলে একদম সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন পাঁচশো।
জোড়া কেমনে কি ভাই দাম পড়বো ছোট? ছোটো করে দাম বলে দেন ভাই। একদম তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা এই জন্মে পাইছেন, এইগুলো কিন্তু নাম নিলেই সাত হাজার আট হাজার টাকা লাগতো।
হুম ওই যে বাচ্চা, বাচ্চাটা দেখাইতেন, ওই যে বাচ্চা, ওই যে ওই যে হ্যাঁ টুকরা একা দেখে সরাই দিছি।
বাচ্চাও আছে না, দেখাই দেয়। এই যে বাচ্চা ঠুকরা খাই দেখে সরাই দিছে। যারা এই বাচ্চাটা নেয় বাচ্চাকে দিবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
হ্যাঁ, বাচ্চা সহকারে দাম। এটা বাচ্চার দেখালাম বন্ধুরা, বাচ্চা সহকারে এই পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
হুম হ্যাঁ ব্লু বার্লেস রেসার,
ডিম দিয়ে আইতেছে ভাই, আরে সর্বনাশ। ব্লোবার ব্লো বার্লেস কালারের মধ্যে রেসার, মাশাআল্লাহ।
বার্লেস রেসার।
আবার দুটো ডিমও দিয়ে দিচ্ছে না ভাই?
হ্যাঁ ডিমটা জমে গেছে।
ভাই ভালো লাগছে কিন্তু জোড়াটা।
হ্যাঁ
সচরাচর বন্ধুরা ব্লোবার কিন্তু অ্যাভেলেবেল আপনারা রেসার পেয়ে যান, কিন্তু বার্লেস কয়জনে পান, কয়জনের কাছে আছে কমেন্টে জানাবেন। আবার কিন্তু এরা কিন্তু দুটা ডিমও বাইরে দিচ্ছে। ডিম বয়স কয়দিন?
বয়স আজকাল ওই চার দিন জমে গেছে ডিমটা।
আজকে হলো চার দিন, ডিম জমে গেছে গা।
হ্যাঁ
যাই হোক, এই ব্লো বার্লেস কালারের মধ্যে দুইটা ডিম সহকারে রেসার জোড়াটা কত করে ভাইয়া?
একদম পঁচিশশো, পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। দাম দাম চলবে?
না না কোনো অপশন নাই আর কত কমে দেবো।
কোনোই অপশন চলবে না বন্ধুরা, ফাওয়ে থেকে ডিম পাইবেন।
তারপর আবার এটা সোডা।
হ্যাঁ সোডা না, ব্লু বার্লেস কালারের মধ্যে বন্ধুরা রেসার দুটো ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ এটা একবারে সৌরা স্যার কিন্তু মিলিবার।
এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে এক্সিবিশন। এটা কি রানিং?
হ্যাঁ রানিং।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে না? কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা নিলে সাড়ে তিন হাজার টাকা, পাঁচশো সামথিং চলবে।
তিন হাজার পাঁচশো টাকা। দাম দাম চলবে, সামথিং চলবে। যাই হোক বন্ধুরা, শেপটা দেখতে পাচ্ছেন মিলিবার কালারের মধ্যে এক্সিবিশন রানিং পেয়ার মাত্র তিন হাজার পাঁচশো। দাম দাম কিছুটা চলবে। শর্ট পেস কবুতরের জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার। এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং রানিং ভাই
রানিং পেয়ার, জোড়াটা একটু দাম দিয়ে দেন ভাইয়া।
একদম পঁচিশশো,
একদম পঁচিশশো। দাম দাম চলবে, একদমই পঁচিশশো।
একদম পঁচিশশো।
নিলেও সই না নিলেও সই বন্ধুরা। শর্ট পেস কবুতর রানিং পেয়ার, এই যেটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন। সিঙ্গেল পার্সন এটা কি ভাইয়া? আর্টস অ্যাঞ্জেল।
আসেন জেল আসেন
এটা হচ্ছে কি ব্ল্যাক গোল্ড নাকি copper black?
Black gold, black gold
Black gold arch angel single. এটা কি নর না মাদি ভাই?
not not আরে রানিং রানিং একদম এক হাজার।
নর, রানিং নর, রানিং নর। কত করে ভাইয়া? একদম এক হাজার, অনলি ওয়ান থাউজেন্ডের মধ্যে বন্ধুরা, মাত্র এক হাজার টাকার মধ্যে এক পিস সিঙ্গেল আর্টস অ্যাঞ্জেল কবুতর ব্ল্যাক গোল্ড কালার মধ্যে রানিং নটটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। দেখেন ওরাউরি করে।